চিনকে শক্তি দেখালো ভারত, বড় সাফল্যের খবরটি এখনই শুনুন। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ভারতের আশেপাশে অনেকগুলি প্রতিবেশী দেশ আছে, তাদের মধ্যে বেশ কয়েকটি ভালো প্রতিবেশী, কয়েকটি খারাপ প্রতিবেশী আর একটি অতি খারাপ প্রতিবেশী আছে। এই অতি খারাপ প্রতিবেশীটি হল চীন। চীন শক্তিশালী দেশ, একথা ঠিক, তবে চীন সেই শক্তিকে ভালো কাজে ব্যবহার করে না। বিশ্বব্যাপী অশান্তি সৃষ্টি করাই চীনের কাজ হয়ে দাঁড়িয়েছে। কখনো রোগ ছড়ানো, তো কখনো আগ্রাসন, কখনো সস্তার মাল বিক্রি, তো কখনো ঋণের জাল ফেলা, সব রকম খারাপ পথই চীন নিয়ে থাকে নিজেদের ফায়দার জন্য। সারা বিশ্ব তাই এখন চীনের বিরুদ্ধে একজোট হচ্ছে। কিন্তু চীনকে জব্দ করাটা খুব সহজ কাজ নয়। এ কাজ করার ক্ষমতা রাখে যে দেশ, তার নাম ভারত। ভারত হল উদীয়মান সুপার পাওয়ার। আগামী কয়েক দশকে একদিকে চীনের অর্থনীতি যেমন ক্রমশ ডুবতে থাকবে, অন্যদিকে ভারতের অর্থনীতি ক্রমশ বিকশিত হবে, এমনটাই মত বিশেষজ্ঞদের। তাছাড়া সামরিক ক্ষমতাতেও ভারত চতুর্থ স্থানে অবস্থান করছে এবং সামরিক ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন ঘটাচ্ছে মোদী সরকার। ফলে আগামীতে চীনকেও পিছনে ফেলে এগিয়ে যাবে ভারত। সাম্প্রতিক সময়ে চীন বারবার বিভিন্ন সময়ে ভারতের সাথে সমস্যা সৃষ্টির চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকবারই যোগ্য জবাব দিয়েছে ভারত। জিনপিংকে রুখতে ভারত কোয়াড জোটেও যোগ দিয়েছে। এমত অবস্থায় চীনকে শক্তি দেখালো ভারত। বড় সাফল্যের খবরটি আপনাদের জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতারাম এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। যত দিন যাচ্ছে ভারত তত উন্নত ও শক্তিশালী হচ্ছে। বিশ্বে ভারতের গুরুত্ব বাড়ছে। বিশ্বকে নেতৃত্ব দেওয়ার কাজে এগিয়ে আসছে ভারত। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করছে। ভারতের শক্তি বৃদ্ধির পিছনে ভারত সরকারের সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলির হাত রয়েছে। এবার ভারত এক চরম সাফল্য পেল, যা চীনকেও চমকে দিয়েছে। খবরটি কি তবে বলি শুনুন। প্রতিরক্ষা ক্ষেত্রে আবার চমৎকার ঘটনা ঘটিয়ে বিশ্বকে অবাক করে দিল ভারত। বড় সাফল্য পেল ভারতীয় বায়ুসেনা।
আত্মনির্ভর ভারত গড়ার যে অঙ্গীকার নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকেই বাস্তবায়িত করে ভারত সমর এয়ার ডিফেন্স সিস্টেম এর সফল উৎক্ষেপণ করল। ভূমি থেকে আকাশ এই মিসাইল সিস্টেম অসম্ভব শক্তিশালী এবং এটি দুই থেকে দুই দশমিক পাঁচ ম্যাক স্পিডে যাওয়ার ক্ষমতা রাখে। এই এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেকটাই শক্তিশালী করবে এবং চীনের মতো দেশেদের কড়া বার্তা দেবে। অত্যাধুনিক এই সমর মিসাইল এয়ার ডিফেন্স সিস্টেমের পুরো নাম Surface to Air Missile for Assured Retaliation. তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতারম এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।